নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। এবং যারা যারা একটাই কথা বলবো শুরু করার আগে, যারা যারা আমার এই শ্রীমদ্ ভগবদ্ গীতার আগের এপিসোড বা ভিডিওগুলো দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের শ্রীমদ্ ভগবদ্ গীতা প্লে লিস্টে যাবেন এবং আগের শ্লোকের যা যা ভিডিও বা এপিসোড আমি দিয়েছি সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে আলোচনা করব সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশ। প্রথমে আমরা আলোচনা করব শ্লোক নম্বর তেইশ। অন্তবত্তু ফলং তেষাং তদ্ভব তল্প মেধসাম দেবানো দেব যজো জান্তি মদ্ভক্তা জান্তি মমপি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন, কিন্তু ইন্দ্রাদি দেবতার অল্পবুদ্ধি সেই উপাসকগণের আরাধনালব্ধ ফল ক্ষণস্থায়ী। দেবতার উপাসকরা স্ব স্ব দেবতাকে প্রাপ্ত হন, আর আমার ভক্তগণ আমাকেই লাভ করে থাকেন। প্রকৃত ভক্ত যারা, তারা ভগবান ছাড়া আর কিছুই চায় না। অন্তত যা অনিত্য তা তারা চায় না। তারা স্বর্গ চায় না, ধন সম্পদ চায় না, পুত্র কন্যা চায় না। তারা চায় আত্মজ্ঞান, ঈশ্বর অনুরাগ। ঈশ্বর ছাড়া তারা আর কিছুই চায় না। যার যেমন শ্রদ্ধা, ভগবান তাকে তেমনই দান করে থাকেন। যে যা ভালোবাসে, যা চায়, ভগবান তাকে তাই দিয়ে থাকেন। যারা বিষয় আকাঙ্ক্ষা করে অন্যান্য দেবতার উপাসনা করেন, তাদের কাম্যফল ক্ষণস্থায়ী। পার্থিব ধন, জন, সুখ, সৌভাগ্য যা কিছু লাভ হয় তা অল্প দিনের মধ্যে নিঃশেষ হয়ে যায়। এমনকি স্বর্গলাভ হলেও তা চিরস্থায়ী হয় না। নামরূপের উপাসকদের পুনরায় নামরূপের মধ্যে ফিরে আসতে হয়। তারা দেবগণের ন্যায় সুখ সৌভাগ্য জীবনে লাভ করতে পারেন, কিন্তু কখনো নামরূপের অতীত ভগবানকে লাভ করতে পারেন না। কিন্তু যারা পুরুষোত্তম পরমেশ্বরের উপাসনা করেন, তারা প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবান লাভ করেন। নিষ্কাম ভক্তি সহকারে ভগবানকে ভজনা করলে তিনি ভক্তের হৃদয় আবির্ভূত হন। জ্ঞানী ভক্ত তখন ভগবানের সঙ্গে একাত্ম হন।
তাই ভগবান বলেছেন, দেবতাদের উপাসকেরা তাদের উপাস্য দেবতার কাছে যান এবং আমার ভক্তেরা আমার কাছেই আসেন। আর এইভাবে আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে তেইশ নম্বর শ্লোক আলোচনা সমাপ্ত করলাম। এবার আমরা আলোচনা করব চব্বিশ নম্বর শ্লোক। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মনন্তে মাম বুদ্ধয় পরং ভাবো মজানন্ত মমা ব্যয় মনুত্তমম। অর্থাৎ এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অবিবেকগণ আমার অব্যয় সর্বোত্তম পরম স্বরূপ না জেনে সর্বকারণ অর্থাৎ অব্যক্ত স্বরূপ আমাকে মনুষ্য ভাবাপন্ন বলে বিবেচনা করে। যদি ভগবান স্বয়ং মুক্তিদাতা হন, তবে জীব তাকে ছেড়ে কেন অন্য দেবতার আরাধনা করেন? এই সংশয় দূর করার জন্য ভগবান বলেছেন, যারা বিবেক বুদ্ধি বর্জিত তারা তাকে সর্বকারণের কারণ, অব্যয়, অদ্বিতীয়, নিরুপাধিক, সচ্চিদানন্দ স্বরূপ না জেনে প্রকাশিত সাধারণ মনুষ্যাদি জীব মানে মৎস্য, কূর্ম, মানুষ প্রভৃতি মনে করে। অসীমকে সসীম, নিরাকারকে সাকার মনে করে নানা উপাসনায় ব্যাপৃত থাকে। সেই জন্য পরমেশ্বরের শরণাপন্ন না হয়ে অন্য দেবতার ভজনা করে এবং ক্ষণস্থায়ী ফল লাভ করে। তাই শাস্ত্র গ্রন্থ বারবার পড়তে হয়, পড়লে চিত্তশুদ্ধি হয়, বিবেক বৈরাগ্য জাগ্রত হয়, নিত্য অনিত্য বস্তু বিচার করার ক্ষমতা বাড়ে। এর ফলে যা অবান্তর মিথ্যা তা আর আমাদের আকৃষ্ট করতে পারে না। তখন বুঝবো ঈশ্বরই আমাদের সর্বস্ব, তাকে ছাড়া আর কিছু আমরা চাই না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। এবং শেষ করার আগে একটা কথা বলবো, আমি সংস্কৃততে পারদর্শী নই, তবে যেহেতু আমি গীতা পাঠ পড়ে নিজেকে নিজের মধ্যে একটা আমি চেঞ্জেস আনতে চাইছি, কারণ যেহেতু আমি আমার বাবা মাকে হারিয়েছি এবং আমার মা যেটা আমাকে শিখিয়েছে যে গীতা পাঠ করলে জীবনে আধ্যাত্মিক জীবনটা যেটা লাভ করা যায় সেখানে অনেক কিছু শেখা যায় এবং গীতা হচ্ছে আমাদের জীবন ঔষধ। সেখানে হয়তো অনেক শ্লোকের কিছু কঠিন সংস্কৃত ভাষা যেগুলো আমি হয়তো ঠিক করে নাও উচ্চারণ করতে পারি, কিন্তু আমি চেষ্টা করি। কিন্তু যদি কোনো ভুল করে থাকি তার জন্য আমি আমার ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার, ভালো কিছু করে দেখানো, এটাই আমার চেষ্টা সবসময় থাকবেন এবং সবসময় থাকবে এবং এটাই আমি চালিয়ে যাব। আশা করি আপনাদের সবার ভালো লাগে। তার জন্য একটা কথা বলবো, ramakrishnatv YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আমার সাথে আপনারা সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।